Hello guys, me Tasnim and welcome to my new vlog. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আমি অনেক এক্সাইটেড because আজকে চলে এসেছে যমুনা ফিউচার পার্কে জওয়ান মুভিটা দেখার জন্য। তো আগে থেকে প্ল্যান ছিল যে শাহরুখ খানের এই মুভিটা দেখব। সো ফার্স্টের দিক দিয়ে অনেক ভিড় ছিল, টিকিট পাওয়া যাচ্ছিল না, তাই একটু লেটে এসেছি। বাট এসে আমার মনটা একদমই ভেঙে গেল because আজকে এসেও কোনো টিকিটই পাইনি অ্যান্ড চলে যেতে হলো। সো মুভি দেখা হলো না তো কি হয়েছে, এখনই চলে যাব, মাত্রই তো এসেছি। সো আম্মু আর আব্বু আমরা মিলে শপিং করে ফেললাম। সো দেখা যাক কী কী শপিং করি। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবছিলাম যে কোন দোকানটিতে আগে যাওয়া যায়। তো দেন ভাবলাম আড়ংয়ে যাই, যেয়ে দেখি কোনো নতুন কিছু এসেছে কি না। তো আড়ংয়ে এসে পড়লাম, এখন দেখছি কি কি আছে এখানে নতুন। অ্যান্ড এই জায়গার ক্যান্ডেলগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর জওয়ান মুভির জন্য এখন যে পরিমাণে মানুষের ভিড়, মানে টিকিট তো মনে হয় আরও 1-2 সপ্তাহ পর্যন্ত পাওয়া যাবে না। আর বেশিরভাগ টিকিটই অনলাইনে সেল হয়ে যাচ্ছে অ্যান্ড অনেকে আগে এসে অগ্রিম কিনে নিয়ে যাচ্ছে। আজকে এসেছি যখন অগ্রিম টিকিট কিনে নিয়ে যেতে পারতাম, বাট কেনা হয়নি, কারণ কখন অন্য কোনো জায়গায় যাওয়ার প্ল্যান হয়ে যায়। আর অলওয়েজই যে মুভি দেখতে আসবো এটি আগে থেকে কোনো প্ল্যান থাকে না আমাদের, সাডেনলি প্ল্যানটা হয়ে যায়। আর আড়ংয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর শোপিস আছে। অ্যান্ড আড়ংয়ে কিন্তু ভিডিও করা মানা, আমি কিন্তু একদম লুকিয়ে লুকিয়ে ভিডিও করে ফেলেছি। এই শোপিসগুলো অনেক ইন্টারেস্টিং অ্যান্ড অনেক সুন্দর। তো আড়ংয়ে জামা কাপড় দেখলাম সব ডিসকাউন্ট চলছে, নতুন কোনো কালেকশন নেই। তো দেন আরেকটি স্টলে এসে পড়লাম। এখানে আব্বু দুটো গেঞ্জি চুজ করেছে, তো ওগুলো দেখাবো বাসায় গিয়ে। অ্যান্ড কলেজের জন্য আমি এখানে ব্যাগ দেখছিলাম, ব্যাগ কিনবো। আর এই স্টলটিতে আজকে নতুন ব্যাগের কালেকশনগুলো এসেছে অ্যান্ড সবগুলো নিউ নিউ। সেখান থেকে বেছে আমি আমার পছন্দ অনুযায়ী ব্যাগ নিয়ে নিলাম অ্যান্ড সেটি দেখাবো বাসায় কি। সো এই তো বাসায় চলে আসলাম অ্যান্ড এখন দেখাবো যে কী কী শপিং করেছি। গিয়েছিলাম মুভি দেখতে, বাট মুভি দেখা হলো না আর শপিং হয়ে গেল। আমি কিন্তু লাস্টের দিকে একটি জুয়েলারি দোকানে গিয়েছিলাম, সেটি আপনাদের দেখাইনি। এখন দেখাবো সেই জুয়েলারি দোকান থেকে আমি কি কিনেছি। জুয়েলারি দোকানটির নাম হচ্ছে আমিনস। এটি যমুনা ফিউচার পার্কে ঢুকতেই হাতের বাম সাইডে। তাহলে এখন দেখানো যাক আপনাদের যে কি কিনেছি। তো এক হাতে ভিডিও করে আমি ব্যাগটি খুলতে পারছিলাম না, সো আম্মু হেল্প করছে।
সো টেনটেনা, এটি হচ্ছে ঝাপটা অ্যান্ড ঝাপটাটা এত সুন্দর, I think এটি ক্যামেরার চেয়ে সামনাসামনি আরও বেশি সুন্দর দেখায়। তো আমাদের কাছে তো এই ঝাপটাটি অনেক সুন্দর লেগেছে, আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ঝাপটাটির প্রাইস পড়েছে 2000 টাকা। সো আমি একটু আপনাদের ধরে দেখাই যে কীরকম লাগবে, বাট যদিও আপনারা এভাবে বুঝবেন না, তারপর আমি চেষ্টা করছি। এই ঝাপটাটি কিন্তু টিকলির মতো করে পরা যাবে। আর এখন দেখাবো আব্বু যে দুটো গেঞ্জি কিনেছে সেগুলো। যমুনা ফিউচার পার্কে এখন অনেক ডিসকাউন্ট চলছে, বাট আমরা যেগুলো পছন্দ করি কেন জানি না সেগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকে না। আব্বুর দুটো গেঞ্জিও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর ক্যামেরাতে রিয়েল কালারটা বোঝা যাচ্ছে না, সো আমি ক্যামেরা চেঞ্জ করে দিলাম। অ্যান্ড এখন অল্প অল্প একটু বোঝা যাচ্ছে। এই ব্ল্যাক কালারটি হচ্ছে 2600 টাকা অ্যান্ড এটা কত মনে নেই। সো জাওয়ান মুভি না দেখেও শপিং করে মনটা ভালো হয়ে গেল। এই হচ্ছে আমার কলেজের ব্যাগ অ্যান্ড ব্যাগটি কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর ব্ল্যাক কালার তো আমার এমনিতেও পছন্দ। আর এই ব্যাগটি আমি কলেজে নেওয়া ছাড়াও যে কোনো জায়গায় গেলেও নিয়ে যেতে পারবো, কারণ হাতে ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য এখানে আলাদা একটি বেল্ট আছে। আর যখন আমি কলেজে যাব চাইলে সেই বেল্টটি আমি খুলেও রেখে যেতে পারবো। অ্যান্ড এই ব্যাগটি প্রাইস পড়েছে 3200 টাকা। এই হচ্ছে সেই বেল্টটি, হাতে ক্যারি করার জন্য এরকম একটা বেল্ট দেওয়া হয়েছে অ্যান্ড এটি কিন্তু খুলেও রাখা যায়। So nice. আমার বড় খালামণি, খালু অ্যান্ড আমার কাজিন গিয়েছিল ইন্ডিয়াতে, সো তারা এসেছে কালকে অ্যান্ড আমার জন্য এতগুলো গিফট নিয়ে এসেছে। আমি গিফটগুলো পেয়ে তো খুবই খুশি। তো ফার্স্টে আমি ব্যাগ থেকে জিনিসগুলো বের করে দেন আপনাদের ঠিকমতো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী কী জিনিস এনেছে। অ্যান্ড সবগুলো জিনিসই কিন্তু আমাদের রেগুলার ইউজের, মানে আমাদের প্রতিদিনই যে জিনিসগুলো লাগে। অ্যান্ড আমি তো বেশি হ্যাপি পারফিউমগুলো পেয়ে। পারফিউমগুলো এত সুন্দর, মানে দেখতে যেরকম সুন্দর স্মেলটা ওইরকমই সুন্দর। সো ফাইনালি আমার জিনিসগুলো বের করা শেষ। এখন আমি এগুলো সাজিয়ে দেন আপনাদের দেখাবো। এই হচ্ছে আমার গিফটগুলো।
এই সিগনেচার পারফিউমের মধ্যে কিন্তু মিনি একটি পারফিউম আছে, সো সেটি আপনাদের দেখাই খুলে। ফার্স্টে আমি জানতাম না যে এটার মধ্যে ছোট একটি পারফিউম আছে। যখন এই পারফিউমটি বের করে দেখছিলাম তখন খেয়াল করেছি যে পাশে একটি ছোট পারফিউম আছে। সো এই ছোট পারফিউমটির স্মেলটিও কিন্তু খুবই সুন্দর। তো সবগুলো জিনিস ভালোভাবে সাজিয়ে নিলাম। অ্যান্ড আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ। I hope আপনাদের আজকের ব্লগটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। সো আজকের জন্য টাটা।